আসসালামু আলাইকুম। সৌদিয়া কোচ সার্ভিস বাংলাদেশের অন্যতম পরিচিত ও জনপ্রিয় কোচ সার্ভিস অপারেটর। তারা সাধারণত দূরপাল্লার যাত্রী পরিবহনে নিয়োজিত এবং যাত্রীদের জন্য আরামদায়ক, নিরাপদ ও নির্ভরযোগ্য ভ্রমণের অভিজ্ঞতা নিশ্চিত করতে সচেষ্ট। তারা তাদের ফ্লিটে নতুন নতুন বাসের সাথে নতুন কোনো সিরিজ নিয়ে হাজির হয়। ধারাবাহিকভাবে তারা আবারও তাদের ফ্লিটে জার্মানি মার্সিডিজ-বেঞ্জ OF 1623 মডেলের চেসিসের ওপরে এই বাসটি তারা নির্মাণ করেছে। মার্সিডিজ বেঞ্জের এই চেসিসটা বাংলাদেশে দুই টাইপের পাওয়া যায়। একটা হলো প্যারাবোলিক সাসপেনশন সমৃদ্ধ, যেটা বাংলাদেশে বেশিরভাগই নন এসি বাসের ক্ষেত্রে ইউজ হয়। অন্যটি হলো ফুললি এয়ারব্যাগ সমৃদ্ধ, যেটা বাংলাদেশে বেশিরভাগ সময়ে এসি বাসের ক্ষেত্রে ইউজ হয়। সৌদিয়া কোচ সার্ভিস এখানে তাদের যাত্রী সেবার মান আরও উন্নত করার লক্ষ্যে ফুললি এয়ারব্যাগ সমৃদ্ধ চেসিসটি তারা এই নন এসি বাসের ক্ষেত্রে ইউজ করেছে। তাই বলাই যায় সৌদিয়া সার্ভিসের এই নন এসি বাসটি বাংলাদেশের হাইওয়েগুলোতে সুনামের সাথে দাপিয়ে বেড়াবে বছরের পর বছর। তাছাড়াও তারা এই নন এসি বাসে ইউজ করেছে হাইড্রোলিক স্লাইডিং অটোমেটিক ডোর, যা বাংলাদেশের নন এসি বাসের ক্ষেত্রে একেবারেই পাওয়া যায় না। তাছাড়াও সামনে দেখতে পাবেন ট্যুরিজমোর একটি ট্যাগ, কারণ এই বাসটি মার্সিডিজ-বেঞ্জ ট্যুরিজমোর আদলেই তৈরি করা হয়েছে, যার ফলে ফ্রন্ট লুকটা হয়েছে অসাধারণ।
না, অবশ্যই অনেকদিন পরে আসলে ট্রাভেগো শেপ, আর মনে হয় ফার্স্ট টাইম ট্রাভেগো শেপ আর কি মেইন হেডলাইটের সাথে। এর আগে আমার ছোটোবেলায় যেটা দেখতাম টিআর ট্রাভেলসের একটা গাড়ি ছিল ফুটবল পেইন্টার, তো ওইটা ছিল ট্রাভেগো শেপের। তো ওই গাড়িটা সবসময় ড্রিম ছিল, যখনই রাস্তা দিয়ে যাইতাম অন্য বাসে ট্রাভেল করলেও মানে বাইরে তাকায় থাকতাম যে ওই ফুটবল আঁকা বাসটা আছে নাকি। অনেকদিন পর মার্সিডিজ এরকম শেপের একটা গাড়ি হয়েছে। আমার মনে হয় যে ফুটবল কালার শেপের যদি একটা এসি আসে, ওইটা আমার জন্য খুব মানে আমার মনে হবে যে আমি 2006-এ ফিরে গেছি আবার। আমার মনে হয় যে সৌদিয়া যেহেতু mercedes benz মানে একটা হেরিটেজ ক্যারি করে, তো এই জন্য নন এসিতে ওই 16-23 ওদের জন্য মাস্ট নেওয়ার মতো একটা অপশন ছিল। আর এটা নিচে খুব ভালো লাগছে, বডি শেপও যে একটু ডিফারেন্ট করছে বা ওদের ওই হলুদ পেইন্টার থেকে একটু বাইরে আসছে, এটা ভালো লাগছে।
mercedes benz OF 1623 দেখতে খুব একটা বিলাসবহুল না হলেও এটি একটি শক্তপোক্ত ও ভারী কাজের জন্য তৈরি চেসিস। সামনের দিকে ক্লাসিক মার্সিডিজ গ্রিল, বড় সাইজের হেডলাইট ও কার্যকর ওভারহেড মিরর থাকায় এটি দেখতে অনেকটাই প্রফেশনাল ও রোড রেডি। চেসিস ভিত্তিক হওয়ায় কোচ বিল্ডাররা এটি বিভিন্নভাবে কাস্টমাইজড করতে পারে। mercedes benz OF 1623 হল এমন একটি চেসিস যা ভারী ডিউটি পরিবহনের জন্য ডিজাইন করা, বিশেষ করে যারা নির্ভরযোগ্য ও শক্তিশালী পারফরমেন্স খোঁজেন। এটি বিলাসিতার প্রতীক না হলেও মানসম্মত ও দীর্ঘস্থায়ী একটি পরিবহন সমাধান।
ট্যুরিসমো নামটি তাদের নতুন সিরিজ কিনা তা অফিসিয়ালি জানা যায়নি। সৌদিয়া পরিবহন কিন্তু বাসটির আউটলুকে খুব সুন্দর কাজ করেছে। বর্তমানে বডি বিল্ডিংয়ে তারা কতটুকু সক্ষম তার একটা জ্বলন্ত উদাহরণ হতে পারে এটি। বাসটির হেডলাইট কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা। তাছাড়াও ইন্টেরিয়রে রিডিং ল্যাম্পগুলি মোস্তফা মোটরসের লোগো অ্যাড করে বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে। 2x2 ফরমেশনে এই বাসটিতে টোটাল 40টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। ওয়েট বাই 40 সিটের কথা শুনে আবার কেউ নাক ছিটকায়েন না। এই সেসিসটি অন্যান্য নন এসি বাসের তুলনায় কিছুটা লম্বা, প্রায় 12 মিটার। তাই অনায়াসে এই বাসে 40 সিট অ্যাপ্লাই করা যায়। 40 সিট অ্যাপ্লাই করার পরেও যথেষ্ট লেগ স্পেস পাবেন এই বাসে। তাছাড়াও বরাবরের ন্যায় এই বাসে কিন্তু লেগ রেস্ট পেয়ে যাচ্ছেন। তবে আমার মনে হয় সিটগুলিতে রেড এবং ইয়েলো কম্বিনেশনের এই টেক্সচারটি না দিয়ে ক্লিন একটি লুক যদি অ্যাপ্লাই করা যাইত আরও অনেক গ্র্যান্ড লাগতো দেখতে, I think. বাসটির ফ্রন্ট লুক ডিজাইনের কারণে বাংলাদেশের নন এসি সেক্টরে এই বাসটিকে লাক্সারিয়াস খেতাব দেওয়াই যায়। সত্যি বলতে মোস্তফা মোটরস এই বাসটির ফ্রন্টে অসাধারণ কাজ করেছে। অফিসিয়াল ফটোশুটের জন্য বাসটিকে নিয়ে যাওয়ার কথা ছিল আউটডোরে কোথাও, তবে বাসটির এখনও পর্যন্ত নাম্বার প্লেট না আসায় বাইরে নেওয়া যাওয়া সম্ভব হয়নি। তারপরও আমি চেষ্টা করেছি বাসটির কমপ্লিট কাভারেজ করার চেষ্টা করেছি আপনাদের মাঝে এই বাসটির কমপ্লিট একটি রিভিউ তুলে ধরার জন্য।
বাস রানিং সেক্টরটা আমরা ট্রাই করতেছি আর দুটো দেশের মতো, ইন্দোনেশিয়া হোক মালয়েশিয়ার মতো একটু করার চেষ্টা করতেছি। আমরা আমাদের মতো এখন আমাদের বাংলাদেশে বডি ওয়ার্ক যে সুন্দর করা যায়, এটা একটা তার প্রমাণ। আরও বেশ কিছু গ্যারেজ আছে, নিউ ডিসেন্ট, তারপর আরও কিছু গ্যারেজ আছে। এই গ্যারেজগুলোর মতো আমাদের মোস্তফা গ্যারেজ করার ট্রাই করতেছে, যথেষ্ট সুন্দর কাজ করছে। এটা ফার্স্ট গ্ল্যান্স কেউ বলতে পারবে না যে এটা বাইরের বডি।
দেশে তৈরি বডি হলেও কোনোভাবে বোঝার উপায় নেই যে এই বাসটি সিভিউ হিসেবে বাইরে থেকে আসেনি। প্রথম দেখায় যে কেউ বলবে এই বাসটি সিভিউ হিসেবে বাইরে থেকে এসেছে। মোস্তফা মোটরস যথেষ্ট চেষ্টা করেছে নন এসি সেক্টরে এই বাসটিকে যথেষ্ট লাক্সারিয়াসভাবে প্রেজেন্ট করার জন্য। তাছাড়াও বাসটি 12 মিটার হওয়ায় বাসটি দেখতেও বেশ গর্জিয়াস লাগে। আশা করি তাদের এই সিরিজে বেশ কিছু বাস তাদের ফ্লিটে যুক্ত হবে। পরিবহন সেক্টরের এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাছাড়াও এই বাসে প্রথম ট্রিপে ট্রাভেল ব্লগ চান কিনা সেটিও কমেন্ট করে জানিয়ে রাখতে পারেন। এই বাসের রুট সম্পর্কে ডিসক্রিপশন বক্সে আপডেট করে দেওয়া হবে। ভিউয়ার্স, এই বাসের প্রথম ট্রিপে ট্রাভেল ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।